পর্যায়ে আমরা আরেকটা বিষয় নিয়ে দেখব, সেটি হচ্ছে টর্ক। টর্ক জিনিসটি কি সেটি বোঝার জন্য আমরা যেটি বলবো সেটি হচ্ছে টর্ক হচ্ছে এক প্রকার বল। টর্ক হচ্ছে এক প্রকার বল। আমরা রৈখিক অবস্থায় অর্থাৎ রৈখিক বলতে কোনো একটি বস্তুকে যখন আমি একদম সোজা এভাবে সরাতে চাচ্ছি, তাকে সোজা সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছি, তখন আমরা তাকে যা বল প্রয়োগ করি, যা প্রয়োগ করি তা হচ্ছে বল। আর টর্কের জন্য হচ্ছে আমি যদি কোনো বস্তুকে এমনভাবে প্রয়োগ বলটা প্রয়োগ করতেছি আর সেই বল প্রয়োগের ফলে সেটিকে ঘুরবে, তখন সেটাকে বলা হচ্ছে টর্ক। আমি সহজ ভাষায় বললাম, যদিও বইয়ের সঙ্গে এটি না, আমরা বোঝার উদ্দেশ্যে জিনিসটা বললাম। এখন সেটা একটু বোঝার জন্য আমি এখানে এটা একটা স্কেল নিলাম। আমি যদি এই স্কেলটাকে একটু চিন্তা করি তাহলে সেই স্কেলটাকে আমি ঘোরাতে চাচ্ছি, ধরলাম আমি এভাবে ঘোরাতে চাচ্ছি। আমি যদি একদম কম স্থানে অর্থাৎ এই দূরত্বে ঘোরানোর চেষ্টা করি তাহলে আমাকে এটা একটু ঘোরাতে কষ্ট হচ্ছে, কিন্তু আমি যদি দূরে গিয়ে ঘোরাই জিনিসটা আমার কিন্তু খুব সহজ হয়। আর অর্থাৎ এইভাবে চিন্তা করে দেখো, যদি আমার এই দূরত্বটা যত বেশি হবে, ব্যাসার্ধটা যত বেশি হবে, তত আমার সেটা ঘোরাতে আমার বেশি সুবিধা হচ্ছে। সেজন্য আমরা এই টর্ককে প্রকাশ করা হয় টাও দ্বারা। টাও সমানুপাতিক হচ্ছে আর। আমরা এটা একটা জিনিস দেখলাম। এবং আমি একে যত বেশি বল প্রয়োগ করব, আমি এই জিনিসটা দিয়ে বলি, আমি এটাকে যত বেশি বল প্রয়োগ করব তত আমার জন্য ঘোরানোটা সহজ। সেজন্য এই টাও সমানুপাতিক হচ্ছে এফ। ওকে, আরেকটা জিনিস দেখি একটু, সেটি হচ্ছে আমি এই জিনিসটাকে যখন ঘোরাতে যাচ্ছি তখন আমি একটু খেয়াল করে দেখো, আমি আমার আঙুলটাকে যত সোজা রাখবো তত আমার জন্য ঘোরানোর সুবিধা। আমি যদি সেটাকে এইভাবে বলটা প্রয়োগ করি তাহলে আমার জন্য সেটা কিন্তু এত সুবিধা হচ্ছে না, কিংবা এইভাবে প্রয়োগ করলেও আমার জন্য সুবিধা হচ্ছে না। অর্থাৎ এই মানটা, এই কোণটা নব্বই ডিগ্রি থাকলে আমি সর্বোচ্চ ভালোভাবে ঘোরাতে পারতেছি। আমি যদি সেটাকে কম কোণে ঘোরাই তখন আমার জন্য সেটি কষ্ট হচ্ছে। আমরা এই জিনিসগুলো যদি বুঝতে পারি তাহলে দেখো, আমরা এইখানের সাথে যে বলটা প্রয়োগ করতেছি সেটা যদি একটু চিন্তা করি, আমরা এদিকের সাথে যদি কোণ দিই তাহলে সেটা আমার জন্য কষ্টকর, কিন্তু আমি যদি তাকে একদম সোজা এভাবে বল প্রয়োগ করি তাহলে সেটা আমার জন্য সবচেয়ে সুবিধাজনক হয়। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, কোণ আমরা যদি চিন্তা করি সাইন, কস, ট্যান, এখানে কোণ, এখানে কোণ অনুপাতে যে মান আমাদের নব্বই ডিগ্রি সর্বোচ্চ পাওয়া যায় এবং অন্যান্য দিকে আস্তে আস্তে সেটা কমতে থাকে, আবার জিরোতে একেবারে কম। যেমন আমি যদি চিন্তা করি আমি এইভাবে বল প্রয়োগ করে কিন্তু ঘোরাতেই পারবো না তাকে, তো সেটা হচ্ছে একমাত্র সাইন। আমরা যদি দেখি সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, আবার সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তো এটা যত বেশি বাড়ে সেটা বাড়তে থাকে, কিন্তু আবার সাইন ওয়ান টোয়েন্টি ডিগ্রির মান হচ্ছে কিন্তু আবার আবার হাফ, চলো কমে যায়। তো যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এখানে আরেকটা হচ্ছে সাইন অনুপাতে সমানুপাতিক, sine theta. তো আমি যদি এই তিনটাকে একসাথে যখন লিখব তখন সেক্ষেত্রে এই টাউ ইকুয়াল টু যেটা আসে সেটি হচ্ছে আর এফ সাইন থিটা। আমরা একটা জিনিস জানি, সেটি হচ্ছে ভেক্টরের সূত্র থেকে এ ক্রস বি ইকুয়াল টু হচ্ছে এ বি সাইন থিটা, এই ধরনের একটা জিনিস জানি। তাহলে আমাদের এ বি সাইন থিটা এটাকে আমরা উল্টা লিখতে পারি এ ক্রস বি, ঠিক সেম ভাবে এখানে লিখতে পারি R cross F, R cross F লিখতে পারি। এখন বইয়ের মধ্যে যে সংজ্ঞাটা দিয়েছে সেটি যদি একটু খেয়াল করে দেখি তাহলে সেখানে বলা হচ্ছে যদি কোনো একটি বস্তু ঘোরানো হয় এবং সেই বস্তুর ব্যাসার্ধ ভেক্টর এবং তার উপর প্রয়োগকৃত বলের প্রয়োগকৃত বলের ক্রস গুণফলকে ক্রস গুণফলকে কিংবা ভেক্টর গুণফলকে বলা হয় টর্ক। তো আমি একটু আগে একটা জিনিস বললাম, সেটা হচ্ছে এখানে টর্ক হচ্ছে এক প্রকার বল। আমরা রৈখিক বেগে সেক্ষেত্রে যদি দেখি আমরা এফ সমান আমরা জানি হচ্ছে এম এ, এরকম টাইপের একটা জিনিস জানি। তো এই এম একটু আগে আরেকটা জিনিস বললাম, সেটা হচ্ছে আমাদের যে জড়তার ভ্রামক রয়েছে সেই জড়তার ভ্রামক আর ভর দুইটাই কিন্তু বললাম একই জিনিস, শুধু একটি রৈখিক আর একটি হচ্ছে ঘূর্ণন গতির জন্য। তো আমাদের এখানে এই যে জড়তার ভ্রামক আর ভর, ভরের স্থানে জড়তার ভ্রামক বসবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে দিব হচ্ছে আই এবং এফ এর স্থানে দিতে হবে হচ্ছে টর্ক টাউ, এবং এই এর স্থানে আমরা ইউজ করবো হচ্ছে, এখানে ছিল শুধু ত্বরণ, এখানে হচ্ছে কৌণিক ত্বরণ, কিংবা আমরা এটা দিলাম tau equal to I alpha, এটি হচ্ছে আমাদের জন্য এখানে আরেকটি ফর্মুলা। তো আমাদের এখানে tau equal to I alpha এটা একটা দেখতে পাচ্ছি, এবং tau equal to R F sine theta, আমরা এই টাইপের দুটি বিষয় দেখতে পাচ্ছি। এ পর্যায়ে আমাদের নিউটন বলবিদ্যার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে কৌণিক ভরবেগ। এই কৌণিক ভরবেগ নিয়ে আমরা একটু আলোচনা করব। তো কৌণিক ভরবেগ স্বাভাবিকভাবে হচ্ছে যে আমাদের কোনো একটি বস্তু আমরা স্বাভাবিক যখন রৈখিক ভরবেগ চিন্তা করি তখন সেটিকে আমাদের বল প্রয়োগ করা হয় এবং সেটি সোজা চলতে থাকে। কিন্তু কোনো একটি বস্তুকে যদি আমি এমনভাবে বল প্রয়োগ করি যাতে সেটি একটি ব্যাসার্ধ দূরত্ব, একটি বিন্দুকে কেন্দ্র করে একটি ব্যাসার্ধ নিয়ে সে ঘুরতে থাকবে, তখন সেটিকে আমরা বলি কৌণিক ভরবেগ। তো এই কৌণিক ভরবেগ আমরা রৈখিক ভরবেগের ক্ষেত্রে পি জানি, পি ইকুয়াল টু আমরা জানি হচ্ছে এম বি, আর এই রৈখিক ভরবেগ পি ইকুয়াল টু যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে এম বি আর। আচ্ছা, আমরা এখানে একটু আবার একটু ফিরে আসি। এখানে আমরা এই এল ইকুয়াল টু আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি P equal to M B. একটু আগে আমি বললাম যে এম এর স্থানে আমাদের এখানে যেটি ইউজ করা হয় সেটি হচ্ছে জড়তার ভ্রামক, সেটি হচ্ছে আই, এবং আমরা এখানে যে বেগ রয়েছে সেটা হচ্ছে রৈখিক বেগ, আর যখন কৌণিক বেগ বলা হয় তখন সেই ক্ষেত্রে লেখা হয় ওমেগা।
তাহলে এল ইকুয়াল টু আমরা এখানে লিখতে পাচ্ছি I omega. এটিও আমাদের আরেকটি ফর্মুলা। এবং আমরা এখানে যদি একটু লিখি I I equal to আবার আমরা যেটা জানি সেটি হচ্ছে এম আর স্কোয়ার, এবং ওমেগা সমান একটা জিনিস জানি সেটা হচ্ছে ভি বাই আর। এখানে এটা যদি আমরা কেটে দিই তাহলে আমরা এখানে মানটি পাচ্ছি এম ভি আর, কৌণিক ভরবেগ। এইভাবে দুইটি ফর্মুলা আমরা পাচ্ছি। আমরা রৈখিক বেগের ক্ষেত্রে রৈখিক যখন আমরা সূত্রগুলো পড়েছিলাম সেখানে আমরা একটা সূত্র শিখলাম ভরবেগের সংকটশীলতা। সেখানের মধ্যে বলা হয়েছিল যদি কোনো বাহ্যিক বল প্রয়োগ করা না হয় তাহলে সেই বস্তুটি চিরকাল আর সমান বেগে চলতে থাকবে, অর্থাৎ কোনো সেটা পরিবর্তন হবে না, ভরবেগ কোনো পরিবর্তন হবে না, বল প্রয়োগ না করলে ভরবেগের কোনো পরিবর্তন হয় না। তো সেই ক্ষেত্রে বাহ্যিক কোনো বল প্রয়োগ যদি না করা হয় কি, তো আমরা সেই তখন একটা জিনিস দেখলাম সেটা হচ্ছে M one U one plus M two U two equal to M one V one plus M two V two, এই ধরনের একটা আমরা সূত্র পাই। এখানেও ঠিক সেম, যদি কোনো বাহ্যিক কোনো টর্ক প্রয়োগ করা না হয়, কারণ এখানে বলকে টর্ক দ্বারা প্রতিষ্ঠিত করা হয়, তো আমরা বলবো বাহ্যিক কোনো টর্ক প্রয়োগ করা না হলে সেটি হচ্ছে কৌণিক ভরবেগ সবসময় সেম থাকবে। অর্থাৎ আমাদের আগে যদি হয় এল ওয়ান, পরেরটাও থাকবে ঠিক সেম ভাবে এল টু। এল ওয়ান সমান আমরা যদি লিখি তাহলে সেক্ষেত্রে হচ্ছে I one omega one এবং এটি হবে I two omega two. এটি হচ্ছে আমাদের এখানে কৌণিক ভরবেগের সংকটশীলতার সূত্র। তো আমরা এই জিনিসগুলো সবাই মনে রাখবো।